Hello guys, welcome back to our channel S and A ক্রিয়েশনে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম তোমাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, সবাই এনজয় করো। আর আমাদের এখানে মেলা হয়, তো মেলায়ও যাব ভাবছি। এত ভিড় হয়, ভাবছি যাবো কি না, যেতে তো হবেই, ননদ আসবে যেহেতু, তো যেতে তো হবেই। আর প্রচণ্ড ভিড় হয় আমাদের এখানে, চড়কও ঘোরায়, তো কালকে হয়ে গেছে, তো যাইনি। কালকে বিউটি আমাকে যেতে বলেছিল, যাইনি। আর আজকের দিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এর তো কাজকর্ম কিছু নেই, ব্রাশ করতে করতে আমাদের বাড়িতে চলে এসছে। আর এখন মুখটা আমাদের বাড়ি থেকে ধুয়ে নিয়ে মা পুজো হয়ে গেছে মায়ের,
ব্রাশ করার উঠে আমার বাড়িতে মুখে দিয়েছে, জঘন্য কেমন লাগছে কেন।
তো সকাল সকাল মায়ের পুজোও হয়ে গেছে। আর এইদিকে দেখো, আর ইনি খাচ্ছে প্রসাদ। তো চলো মামাদের কি কি নিয়ম তোমাদের দেখিয়ে আসি, বাটি নিয়ে যা বাড়িতে।
এটা আমাদের বাটি, এটা আমাদের বাটি।
তো এই দেখো মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর করে সাজিয়েছে। অন্যদিন ফুল বেশি থাকে, আজকে মনে হয় ফুল কম পেয়েছে মা। আর এইদিকে দেখো ঘট পেতে পুজো করেছে, আর তোমাদের দেখাতে পারলাম না, সোনাইকে খাওয়াচ্ছিলাম। আমাদের নিয়ম পয়লা বৈশাখের দিন দুধ উতলানো, তো মা দুধ উতলিয়ে এই সরাটা উল্টিয়ে দিয়েছে, তো দুধটা উল মানে ফোটানোটা দেখাতে পারলাম না তোমাদেরকে। আর এই দেখো আমার পেছন পেছন এটা চলে এসছে। কাজকর্ম নেই তোর কোনো? আমার ক্যামেরা ধরে দে তুই। তো চলো দেখতে থাকো। আর এইদিকে চলে আসলাম একটু রান্নাঘরের দিকে, দেখতেই পারছো সকালের কিছু খাবার করার জন্য। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবলাম যে সেদ্ধ ভাতই করবো, বাট সেদ্ধ ভাত করলাম না কেন, ছেলে তো খায় না সেদ্ধ ভাত, ও তরকারি ছাড়া খেতে চায় না, একটু ঝোল ঝোল ছাড়াও খায় না, এই কারণে সোনাইয়ের জন্য একটু তরকারি করছে। আর এদিকে একটু ডিমটা ভেজে রেখেছি, একটু ঝুরু করে রেখেছি, বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটাও বেশ রান্না হয়ে গেল। তো এখন সব খাওয়া দাওয়া করে নেবো। এদিকে তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে, আর মা গেছে একটু দোকানে, আর সোনাই হচ্ছে এদিকে খেলা করতে। তো চলো।
তো গাইস দেখো নতুন বউ এসছে আমাদের বাড়িতে, ঘোমটা টোমটা দিয়ে জামা কাপড় তুলছে। জীবনেও শাড়ি পরে না, এই প্রথম শাড়ি পরেছে। হ্যাঁ, কবে বিয়ে করেছো? আমি সকালে তো ঘুম থেকে উঠে অবাক হয়ে গেছি। I am তো অবাক, just looking like a wow, so beautiful, so elegant. সত্যি রোদও পড়েছে, মারাত্মক রোদ। দেখ ভাব চক্কর দেখ।
একটু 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 তাকান।
দেখতেই তো পেলে জামা কাপড় তুলে আসলাম। এত রোদের তাপ আজকে, দুদিন বেশ ভালো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল। দই আনতে বলেছি, ও বাজারে যেতে পারবে না বলে এই গরমের মধ্যে পাড়ার দোকান থেকে টক দই নিয়ে এসছে, এই দুটো বাটিতে হয়। ভাবলাম রায়তা করবো, আবার ওকে বাজারে পাঠাবো আমি। আর দেখো ফ্রিজের মধ্যে টক দইটা ছিল, পুরো বরফ হয়ে আছে, গলছেই না।
আইসক্রিম, পুপিতটাকে আইসক্রিম বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো ফার্স্টে আমি টক দইটা দিয়ে দেবো এর মধ্যে।
বললে না কিসের মাংস,
এটা তো মাটন, দেখতেই পাচ্ছে সবাই, বুঝতেই পারবে।
যদি অন্য কিছু হয়।
না না, স্পেশাল আজকে মাটন।
আজকে সবার বাড়ি মাটন।
দেখো পুরো বরফ হয়ে আছে, কি বলবো। এটা এখন ভালো করে মিক্স করে নেবো। মানে কি বলবো, বরফ হয়ে আছে, গলছে না ঠিকঠাক।
ব্রাইটনেস দিয়ে দিয়েছে। দেখাও কি কি মশলা,
এর এখানে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে আর জিরে বাটা, লঙ্কা বাটা, আর এখানে আছে টমেটো। তো এগুলো দিয়ে আমি এখন এগুলো ম্যারিনেট করে নেবো। সব দিয়ে দিলাম। হ্যাঁ, তো এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ পরিমাণ মতো।
সেটা কাকি দিয়ে দিচ্ছি।
মা মাপটা বুঝবে ভালো আমার থেকে। মা বেশি লবণ দিও না মা। একটু তেল দিয়ে দাও এর মধ্যে।
পুরো নিচ থেকে তুলে তুলে মাখো, নিচে তুলে।
আমি এই চর্বিটাকে ভেবেছি কি বরফ, দইয়ের বরফটা মনে করেছি।
ঠিক আছে, পুরো আবার ভালো করে ম্যারিনেট করে নাও, তারপর আবার দেখাই। এই এই একটু শোন, কি এটা আবার কি হচ্ছে? এটা কি স্টাইল?
করো করো করো
Red chilli powder.
দিয়েছি পাবো।
এই একটুখানি কান ধর তো, কান ধর, উঠবাস কর, কান ধর উঠবাস কর।
হুম হুম কালো বাস, কালো বাস,
হ্যাঁ, হ্যালো গাইসকে বলছে হ্যালো বাস,
কালো বাস।
হ্যালো বাস। আজকে তোদের বাড়ি কে আসবে রে?
হুম
কে আসবে? এই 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 ওই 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 ওই
এই আইসক্রিম খাবে।
এইটা আইসক্রিম? কোনটা আইসক্রিম?
এই তো আইসক্রিম।
এনে আইসক্রিম খা, এনে খা।
হুম
সব দিয়ে দিয়েছে মাংসর মধ্যে আইসক্রিম।
টেস্টটা একবার পাক না, তারপরে আর মুখে দেবে না কোনো কিছু।
সো গাইস ফুল কমপ্লিট হো গয়া।
তো ম্যারিনেট করা হয়ে গেছে, তো এটাকে এক দেড় ঘন্টা মতো আমি রেখে দেবো, তারপরে মা রান্না করবে। ম্যারিনেটটা আমি করে রাখলাম, মাই রান্না করবে।
কিন্তু কাকি সব বাটনা টাটনা সব করে দিয়েছে, শুধু ম্যারিনেট করে দেখাচ্ছে।
এই আইসক্রিম
মাকে আমি বললাম দাও মশলা করে, তো মা করতে দিল না, আমি কি করবো?
আরে দেখো কি শুরু করেছে দইটা।
এটা নেবে
দেখো এর মধ্যে কিছু নেই, এখন এটা দেবে না, খেলা কর। ও একবার যদি টেস্ট পেয়ে যায় না দইয়ের, আর খাবেই না, মুখেই নেবে না।
খা খা, খাই দেবো আমি। এটা চাটছে, এটা আর দেবে না। কেমন কেমন খেতে,
এরকম করে
কিরম করে খাচ্ছ?
এরকম করে।
আবার চলে আসলাম কাজ, একটার পর একটা কাজ। আজকে সকাল থেকে একবারও বসিনি।
আর আমাকে একটা কাজও করতে দিচ্ছে না, শুধু ভিডিও করে দে, ভিডিও করে দে, ভিডিও করে দে।
আমি তাহলে আমার ক্যামেরাটা কে ধরে দেবে বলো তো, তোমরাই বলো।
তোমাদেরই তো দোষ এটা, বলো। তোমরা যদি দশ হাজার সাবস্ক্রাইবার আমাদের পূরণ করে দাও, আমরা তো তাহলে একটা স্ট্যান্ড কিনি বলো, রিং লাইট কিনি। তোমরা করছো না বলেই তো আমরা কিনছি না, তোমাদেরই অসুবিধা, আমাদের কি।
সকালবেলা তো আমার ঘরে হচ্ছে বেড কভার সব চেঞ্জ করলাম, মাঠটা তো করা হয়নি।
তাড়াতাড়ি দশ হাজার পূরণ করে একটা সেলিব্রেশন করবো তো, আমরাও তো অপেক্ষায় আছি।
ঠিক আছে আপনি এবার যান তাহলে, আর কি করা যাবে পরে আস।
কিভাবে তাড়িয়ে দিচ্ছে অন ক্যামেরা,
তুই তো বললি যে আমার হচ্ছে,
অন ক্যামেরা অফ ক্যামেরা আমাকে এরকম ভাবে বলতে থাকে।
ওই আমাকে বলছে যে আমার কাজ আছে, আমি বলছি ঠিক আছে এবার যান, চলে যান, এবার হয়ে গেছে আমার।
ওকে টাটা, আমি যাই।
আর এইদিকে দেখো আমার সোনাইটা এত বদ হয়েছে, আমি ওকে বলছি সাড়ে বারোটা বাজে চল স্নান করবি, ও বলছে না করবো না। তোমরাই বলো আজকের দিনে তাড়াতাড়ি তো স্নান করে নিতে হয়, তাই তো? তুমি গুড বয় তো?
না।
পিমনি আসবে, পিসান আসবে, ও কারোর কথা শুনছে না। ওর পিসিমণিকে ফোন করে উল্টো পাল্টা বলছে। ও পিসি বলতে বলতে নেই সব কথা, পচা কথা।
কিনা কালি কিনা কালি
শোনাই চলো স্নান করবো আমরা, চলো। সবাইকে একটু শোনাই বলে দাও তো, বলো শোনো, বলো সবাইকে একটু বলো, বলো শুভ নববর্ষ সবাইকে।
কি শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ কি সুন্দর, বাই।
বাই।
বলো আমি স্নান করে আবার আসছি নতুন ড্রেস পরে, বলে নতুন ড্রেস পরে আবার আসবো।
স্নান করে নতুন ড্রেস পরে আবার আসবো।
তো চলো স্নান করে নি আমরা, চলো চলো তাড়াতাড়ি স্নান করে নি।
সো গাইস এই দেখো আমরা সবাই চলে এসেছি ছদিদের বাড়ি। এটা হাই করে দাও, জীবনে রুগী মানুষ না, ওই জন্য হাই করতে পারে না। ইরি মা। আর এখানে আর একজন বসে আছে, দেখ কেমন লাগছে সকালবেলা সেজে গুজে বসে থেকে।
হাই, শুভ বছর, সবাই যেন ভালো থাকে।
শুভ বছর। এইদিকে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার
এদিকে তাকিয়ে বলেনি।
হ্যাঁ, হাই, শুভ বছর, সবাই যেন ভালো থাকে।
দিকে তাকাও।
নতুন বছর, পয়লা বৈশাখ।
এটা কিন্তু সবাই দেখতে পারবে, ঠিক আছে?
হুম,
অসুবিধা নেই তো?
ওটা আমার মা রান্না বসাবে।
তা খারাপ করলাম আমি এটা?
না না, একদম পারফেক্ট করেছে।
আর পুচকুটার মুখটা এখন রিভিল করবো না, যবে পারমিশন পাবো তবে করবো।
শুভ বছর। আর এদিকে দেখো আমার সোনা স্নান করে একদম চলে এসেছে,
এ দেখো সদ্য বাচ্চা হয়ে গেছে।
এসে শুয়ে পড়েছে। তুই স্নান করবি কখন? এখনো তুই করিসনি, সবার হয়ে গেছে এখানে।
ও ওটাই শোনা,
হ্যাঁ
আমি আজকে করবো না স্নান, আজকে আমার ধর্মঘট।
তো করতে হবে আজকের দিনে, যদি না করিস আর সারা বছর করতে পারবি না।
কোলে বলে নিয়ে
ও সহ্য, আজকে স্নান করবো না, আমার ধর্মঘট আজকে।
দেখ, কোলে তা তুমি বাড়ি এসছে ওনারা তো ই করিনি, বলে আমি কোলে ঘুমাবো, কোলে নাও। বলে আমি তরকারি করছি, বলে নাও পাগল ছেলে করো একটু, নাও আমার টেস্টি দাও, একটু টেস্টি দাও। টেস্টি তো জল কেমন সবে দিয়েছি, তারপর বলছে কি টেস্টি তো দিলাম, কি টেস্টি বাবা, কি টেস্টি।
জানো কি করছে আমাদের বাড়ি গিয়ে সেদিনকে মোমো খাচ্ছি, বলছে কি মোমো খাবে, খাবে তো মোমো, হ্যাঁ খাবে।
তারপরে যে মুখে দেবে জোর করে নেবে না, যে একবার টেস্ট পেয়ে গেছে স্যুপটা খেয়ে মোমো খাবে মোমো খাবো করেই যাচ্ছে।
এসো না ও,
বলছে কি বাবা কি বিচ্ছিরি, ই মা, আবার বলছে কি দাও একটু খাই আমি।
এসো না ও, কি রে, ও মা, আমি চোখ বুঝি ঘুমাচ্ছে। দেখো দেখি যাও আসো। আরে ওক যেই ওর কোল করলো, কোলে দিলাম, যেই ওর কোলে দিয়ে দিলাম, তাই নাও আমার কোলে ঘুম পাড়াও। আমায় ওই দেখো নিচে আর উঠবে না, কই দেখো
টেস্ট টেস্ট পেয়ে গেছে।
বন stop this video. So guys, ই বাবা মুখ দিচ্ছে দেখো।
না ছোট করো
এখন দুপুরবেলা খাটা খাটা বলছি, কাটা হচ্ছে তরমুজ। আমি
এনে।
দেখো, চলো খাওয়া যায়। খাবার দাওয়া মিষ্টি কম করে ভালো তো
বাবা যে তরমুজটা খুব সুন্দর, যেমন লাল তেমন মিষ্টি।
দিলা তো না একটু,
হুম, গপ গপ করে গিলে চলে গেলি বাড়ি।
দেখেছো কিরকম খাইয়ে কোটা দেয়।
তুই বললি কেন তাহলে দিয়ে নি?
এটা আমি থাম্বনেল নেবো।
দে।
ফ্রিজে আছে বলে তাই ভালো লাগছে, পানিটা ঘাটু।
আর এদিকে দেখো রায়তা বানানোর জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। তোমার হচ্ছে এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, শসা আছে, কাঁচা লঙ্কা আছে। আর এদিকে তোমাদের দাদাভাই বাটিতে হচ্ছে দইটা ঢেলে নিল। আর এদিকে জলজিরা দিচ্ছি, যেহেতু চাট মশলাটাও পাইনি। আর আরেকটা জিনিস দিতে হতো, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা পেলাম না। আর এদিকে দেখো দাদাই চলে এসছে, ননদ আগেই চলে এসছে, দাদা একটু হাইও করে দিল। তো চলো, আর এইদিকে দেখো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, কত কিছু রান্না হয়েছে চলো দেখাই। ফার্স্টে আছে চাটনি, তারপরে আছে ভেন্ডি ভাজা, তারপরে আছে ডাল, তারপরে আছে এখানে মাছের ঝোল, আর এখানে আছে এঁচোড়, আর এখানে আছে মাটন। আর ওইদিকে সব বেড়ে রেখে দিয়েছে মা সবাইকে দেবে বলে। তো আজকে এটাই হচ্ছে আমাদের রেসিপি। আর এখানে আছে রায়তা, তো তোমাদের তো পুরো তখন দেখানো হয়নি, পুরো কমপ্লিট সব কিছু। তো চলো একবারে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে আসছি।
তো গাইজ এরা চলে এসেছে, এদের জন্য ওয়েট করছিলাম। দেখো কটা বাজে, সাড়ে তিনটে বাজতে যায়। তো দাদাকে তো আগেই দেখিয়ে দিলাম ভিডিওতে। আর এই যে ইনি, ইনারা আসতে প্রচুর লেট করে ফেলেছে। আর সোনাই ওদিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, মা এদিকে সব বাড়ছে ভাত। তো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আর বিউটি আছে বাড়িতেও, ওদের বাড়ি থেকে এইমাত্রই আসলাম। তো চলো। তো গাইজ খাওয়া দাওয়ার পর এই স্নান টান করে কাজকর্ম সেরে এই এখন রেডি হয়ে যাচ্ছি জেঠির সাথে একটু মেলায়। এখন একটু ফাঁকা আছে, এই কারণেই যেতে বললো জেঠি যে জিনিস কিনবে বলে। তো চলো যাওয়া যাক। তো বিউটিকে বললাম যাওয়ার কথা, ও তো গেল না। এখন যাচ্ছে জিনিসপত্র দেখতে, কেননা ভিড় হয়ে যাবে, প্রচণ্ড ভিড় হয়। আর যদিও যাই রাত সাড়ে আটটা নটার পর যাব, আর এখন যাচ্ছি জেঠি কি জিনিস কিনবে এই কারণে। আমার যাচ্ছে দেখি আমার কিছু পছন্দ হয় কি না। তো চলো যাওয়া যাক। রাস্তায় আসতে না আসতে দেখো দোকানপাট সব বসে পড়েছে, মেলা মনে হচ্ছে এখনই শুরু হয়ে গেছে। লোকজনও বেশ ভালোই হয়েছে। তো জেঠি একটা বাটি নিল, আর পুচকুর জন্য একটা ওই খেলনা নিল। ব্যাস আমি তো আবার রাত্রে আসবো, তখন তো তোমরা আবার দেখতেই পাবে। গাইজ এখন রাত বাজে সাড়ে দশটা, আর আমরা যাচ্ছি এখন মেলায়।
এখানে ট্রেনে দাঁড়ায়, ট্রেনে দাঁড়ায়।
আর এদিকে দেখো, ওই দেখো সোনাই, সোনাইয়ের পাপা, আর এদিকে হচ্ছে ননদ, ননদের বর। এতক্ষণ যাইনি কেন মেলায়, কেন জানো? প্রচণ্ড ভিড় ছিল। আমি সেই দুপুরবেলা একটু গেছিলাম জেঠির সাথে জিনিস কিনতে, তারপরে তো আর যাওয়া হয়নি।
হুম,
আমি তো যাবোই না ভেবেছিলাম, বাট এদের জন্য যেতেই হলো। ছেলে তো কান্নাকাটি করছিল, এই কারণেই যাওয়া। আর বিউটি একবার ঘুরে এসছে, আমি ওকে আর একবার বললাম আমাদের সাথে যাবি, বললো হ্যাঁ যাবো।
দুবার ঘুরে
প্রথমে ওর মা না করছিল, আমি সব শুনছিলাম ওদের বাড়ির থেকে।
না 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 করেনি, বলছে আবার যাবি।
বললো না না আবার যাবি। যাই হোক, তো চলো মেলায় যেয়ে আবার দেখা হচ্ছে।
আর এইদিকে আমি তো আগে একবার মায়ের সাথে এসেছিলাম মেলায়, তো তারপরে আবারও চলে এসেছি বৌদিদের সাথে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে এগারোটা। আর এখন এসেছি আমরা মেলাতে, এখনও প্রচণ্ড ভিড় রয়েছে। তো বৌদি এখান থেকে নিল তিনটে প্লেট, এই প্লেট আমরাও নিয়েছি চারটে। আর এখানে টিনাদি রয়েছে, আমি, টিনা দিদি, পাপা দাদা, বিপ্লব দাদা আর পুচকু এসেছি। এই কয়জন আমরা গিয়েছিলাম মেলায়। আর এই দেখো, এ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যে বকবক করছিল আমার কিন্তু কিচ্ছু মনে নেই। তো যাই হোক, এরা খাচ্ছে ফুচকা আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই সামনে যতবার ক্যামেরা আমরা নিই ততবারই এমন করে। এই তো এখানে খেলনা কিনে খেলা শুরু করেছে।
তো গাইজ আমরা মেলা থেকে চলে এসেছি জিনিসপত্র কিনে। এই দেখো আমি তিনটে প্লেট কিনেছি, ছেলের একটা খেলনা আছে, বাস আছে, এইদিকে হচ্ছে এই ননদের মেয়ের জন্য একটা খেলনা আছে, আবার হাই করছি। তো চলে আসলাম। আর আমি একটা ব্রেসলেট কিনেছি পায়ের, মানে একটা পরে, তো এটা দেখালাম না। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমার মনে হচ্ছে, এজন্য আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।